ফেরাউন বলতেছে, দোস্ত তুমি কি আমার হালত বোঝো না? আমার অবস্থা হালত। তার মানে হলাম ফেরাউনকে ত্যায্য পুত্র করেছে নিজের পিতা মাতা, আর ওই হামানকেও ত্যায্য পুত্র করেছে তার পিতা মাতা। এবার ফেরাউন বলল, তাহলে আমরা কোথায় যাব? রাস্তা পার হয়ে বর্ডারে চলে যাব। যাবার জন্য প্রস্তুতি হয়ে গেল, হামানও সঙ্গে চলে গেল। যাইতে যাইতে যখন মিশরের রাস্তা, যখন মিশরের দিকে রওনা হলো, এমত অবস্থায় পার হয়ে যাবে, হঠাৎ দেখে রাত যখন পয়ে গেল, এমনকি ক্ষুধার্ত অবস্থা হয়ে গেল, পেটের অবস্থাও খারাপ, শরীরের অবস্থাটাও খারাপ। এখন ফেরাউন চিন্তা ভাবনা করলো, আমার খাওয়া দরকার আছে না নাই? ক্ষুধা লাগলে খাওয়ার দরকার আছে না নাই? কথা কি বুঝতেছেন? ফেরাউন চিন্তা ভাবনা করলো, ক্ষুধা লেগেছে, খাওয়া লাগবে। হামানও বলতেছে, দোস্ত খাওয়া লাগবে। কয় খাবারগুলো পাবো কোন জায়গায়? ফেরাউন বলতেছে, ওই যে দেখো তরমুজের বাগান, মুরব্বি আছে, মুরব্বিকে চায়া বলো খাবার দিবে কিনা। হামান বলতেছে, দোস্ত তাহলে আমি যাই বলি। হামান যখন বলল, ওই মুরব্বী চাচাকে বলে, চাচা একটা তরমুজ কি দেওয়া যাবে আমাদের জন্য? কয় একটা কোনো দুইটা দিব, তার মানে হলো কিছু বিনিময়ে কাজ করা লাগবে। ফেরাউন বলতেছে, কি কাজ করা লাগবে? এবার ফেরাউন বলল, কি কাজ করা লাগবে? হামানও বলল, কি কাজ করা লাগবে? এবার ওই তরমুজওয়ালা ব্যক্তি বলতেছে, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি দেওয়া লাগবে, আর পানির বিনিময়ে তোমাকে দুইটা তরমুজ আমি দিব। দুইটা তরমুজ দিলেন, দেওয়ার পর খাইয়ে ফেললেন, পেট ভরে গেল। এবার হামান আর ফেরাউন পরিকল্পনা করলো, আমাদের চাকরি তো দরকার আছে, কি চাকরি করব? এবার সম্মানিত ভাইয়েরা, ঠাকুরগাঁর বাবাজিরা খেয়াল করে শুনবেন আমি কথাগুলো কি বলি। বাংলাদেশের সমাজের যে অবস্থা আজকে ওইগুলো আমাদের বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবার হামানের বুদ্ধি বেশি না ফেরাউনের বুদ্ধি বেশি? ফেরাউনের বুদ্ধি কম, হামানের বুদ্ধি বেশি। হামান যেইটা বলে ফেরাউন সেইটাই কাজ করে। এবার সম্মানিত ভাইরা, হামান বলতেছিল যে ফেরাউনকে বলল, আজকে আমরা এই চাকরি করব। এবার মুরব্বীর বাবার কাছে কিছুদিন থাকলো, থাকার পরে কিছুদিন পার হয়ে গেল, বলতেছে এগুলো আর কাজ করা যাবে না, তরমুজের কাছে আর পানি দিব না। একটা চাকরির নিউজ আসলো। এবার নিউজ আসার পরে ফেরাউন হামান ফেরাউনকে বুদ্ধি দিল, ভাই ফেরাউনকে বুদ্ধি দিল, তোমাকে চাকরি করা লাগবে। কয় কি চাকরি করব? ওই যে দেখুন একটা চাকরির নিউজ পাইলাম, ওই চাকরিটা করা লাগবে। বলতেছে চাকরিটার নাম কি? বলতেছে কবরস্থানের চাকরির কাজ করা লাগবে, কবরস্থানে দারোয়ান। এবার সম্মানিত ভাইয়েরা, ফেরাউন বলতেছে অসম্ভব, হামান বলতেছে দোস্ত কিসের অসম্ভব, করা লাগবে, এটা করলে লাভ আছে। তার মানে হলো ফেরাউন যেরকম না বলিয়া দেশ পালাইয়া গেছে, আজকে বাংলাদেশের কুলাঙ্কার ফেরাউন না বলে চলে গিয়েছে, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, কারণ ফেরাউনের বুদ্ধিদাতা ছিল হামান। কে ছিল? হামান ছিল। আমাদের ফেরাউন যিনি ছিল বাংলাদেশের নানি, ওনার বুদ্ধিদাতা ছিল আমাদের কাউয়া কাদের। কথা বলেন ঠিক কিনা? এমন বুদ্ধি দিয়া পাম দিয়া বড় করেছে, এমন পাম দেওয়ার কারণে ফুলে সব কিছু নষ্ট হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ যেদিন ধরবে সেই দিন ছাড় দিবে না, সেই দিন পালাবার স্থান পাবা না। কি ভয় করতেছে? আপনাদের কোনো আওয়াজ পাচ্ছি না, মনে হয় আমি কথাগুলো কি অন্য কিছু বলতেছি, কোরআন হাদিসের কথা বলতেছি। সম্মানিত ভাইয়েরা, তাহলে বন্ধু করা লাগবে ভালো লোকের সঙ্গে। যার সঙ্গে বন্ধুত্ব করবেন ভালো লোকের সঙ্গে করবেন। ভালো লোকের সঙ্গে বন্ধুত্ব করলে ওই বন্ধু যদি যায় জান্নাতে, আপনিও যাবেন জান্নাতে, ঠিক কিনা? এবার ফেরাউনের বুদ্ধিটা ছিল হামান। হামান যেইটা বলে সেইটাই শুনে ফেরাউন। এবার ফেরাউন বলতেছে, হামান আমি কি চাকরি করব, তুমি আমারে বলে দাও। বলতেছে ওই যে কবরস্থানে চাকরি করা লাগবে, দারোয়ান পোস্টের চাকরি। হামান বলা মাত্র ফেরাউন বলতেছে, দোস্ত এত ছোটখাটো চাকরি করব, মানুষের সমাজে কি বলবে? দোস্ত যেইটাই হোক টাকার দরকার আছে না নাই? এবার ফেরাউন বলতেছে ঠিক আছে করলাম। চাকরি নিউজ দিল, চাকরি সার্কুলার বের হলাম, চাকরি ইন্টারভিউ দিল, চাকরিটা হয়ে গেল। হওয়ার পরে দারোয়ানের কাজ শুরু করে দিলাম। ওই মিশরের ভিতরে যত মানুষগুলো মৃত্যুবরণ করে, প্রত্যেকটা মানুষদেরকে ওই ফেরাউন সবগুলোকে দাফন করে। এবার হামান বলতেছে, দোস্ত তোমারে আমি একটা বুদ্ধি শিখে দেই, তুমি কি বোঝো না? কই না। কই টাকা ইনকাম করা লাগবে। কই কেমনে টাকা ইনকাম করব?
একটা বারে বলে দাও। ফেরাউন বলতেছে, বলো দোস্ত, কিভাবে টাকা ইনকাম করা যায়? পাই চাকরিরও বেতন পাবো, তবে আমাদের একটা কৌশল অবলম্বন করা লাগবে। কয় বলো কি কাজ করা লাগবে? কয় মিশরের ভিতরে যখন প্লে রোগ শুরু হয়ে গেল, মানুষগুলো মৃত্যুবরণ করতে শুরু করলো। আর হামান বলতেছে, দোস্ত, যারা মিশরের ভিতরে ধনাঢ্য ব্যক্তি, টাকাওয়ালা ব্যক্তি, পয়সাওয়ালা ব্যক্তি, তাদের কাছ থেকে আমরা 5000 করে টাকা নিব। 5000 করে টাকা নিলে ওই টাকা আমাদের বেশি বৃদ্ধি হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এবার সম্মানিত ভাইরা টাকা নিল 5000 করে, 5000 করে টাকা নিতে শুরু করলো। মিশরের ধনাঢ্য ব্যক্তি যারা রয়েছিল 5000 করে টাকা দিতে শুরু করলো। ওদের লাশগুলো আগে দাফন করতে শুরু করলো, দাফন হয়ে যায়। এবার হামান বলতেছে, দোস্ত, এত টাকা করবা কি? টাকা তো পকেটে রাখা যায় না, ব্যাংকেও রাখা যাবে না, এই টাকাগুলো কোথায় আমি বিতরণ করব? হামান বলতেছে, এই টাকাগুলো মানুষের দ্বারে দ্বারে ছেড়ে দাও। কোথায় ছেড়ে দাও? মানুষের দ্বারে দ্বারে কেমনে ছেড়ে দেবে? কয় প্রত্যেকটা মানুষকে দিয়ে দাও, কারণ 100 টাকার বিনিময়ে 20 টাকা পাওয়া যায়। এরকম মুসলমান বাংলাদেশে আছে না নাই? একটু পানির ব্যবস্থা করে দেন। কি আপনাদের এলাকায় আছে? 100 টাকার বিনিময়ে 20 টাকা পাওয়া যায়, মাসিক চাঁদা আছে কি এরকম? আছে? এলাকায় মনে নাই, এর জন্য আওয়াজ নাই। বগুড়া এলাকায় অনেক বেশি, বলেন আলহামদুলিল্লাহ। বড় লাগবে না? হ্যাঁ? এই সুদের টাকাগুলো এসেছে কখন থেকে? এই ফেরাউন এবং হামানের কাছ থেকে এসেছে, ফেরাউনের ইতিহাস থেকে এসেছে। ঘুষের কাজগুলো হয়েছে এই ফেরাউনের কাছ থেকেই। সম্মানিত ভাইয়েরা, ফেরাউন বলল, দোস্ত তাহলে টাকাগুলি কি করা লাগবে? এবার হামান বলতেছে, দোস্ত টাকাগুলো মানুষের দ্বারে যখন বিছিয়ে দিবাম, মানুষ টাকা দেখিয়ে টাকা দিবে যে 100 টাকার বিনিময়ে 20 টাকা পাওয়া যায়। বলেন তো, যারা 100 টাকার বিনিময়ে 20 টাকা দেয় এরা পাগল না ছাগল? হ্যাঁ? যারা 100 টাকার বিনিময়ে 20 টাকা দিল, আর যে 20 টাকা নেয় সে লাভবান হয় না ক্ষতিগ্রস্ত হয়? সে তো লাভবান। আর যে 100 টাকার বিনিময়ে 20 টাকা দিল, তার মানে তার ক্ষতি হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, পাগলে কি না খায়, ছাগলে কি বোঝে, মানুষ যেইটা বোঝে সেইটাই করেন। এবার সম্মানিত ভাইরা, এবার ফেরাউন যখন টাকাগুলো মানুষের দ্বারে দ্বারে দেওয়া হয়ে গেল, হামানের কাছে বহু টাকা আসতে শুরু করলাম। এবার ফেরাউনকে বলা হলো, দোস্ত এত টাকা কি করবা? তাহলে এই দেশের একটা নেতার দরকার আছে না নাই? কারণ টাকার লোভ আছে না নাই? আমাদের বাংলাদেশের জনগণের টাকার লোভ আছে না নাই? টাকার লোভ সকলের আছে। এই সুদের টাকা বৃদ্ধি করার জন্য বাংলাদেশে আছে না নাই? ঠাকুরগাঁ এলাকা নাই, বগুড়ার এলাকায় অভাব নাই, প্রত্যেকটা ঘরে ঘরে সুদের টাকা আর ঘুষের টাকাই বেশিরভাগ। যারা চাকরিজীবী করে, চাকরি করে, ওদের কাছে ঘুষের টাকা পাওয়া যায়। আর সুদের টাকা ঘুষের টাকা বন্ধ করার জন্য পার্লামেন্টে কোরআনের আইন চালু করা দরকার আছে না নাই? আপনারা চান কি চান না? পার্লামেন্টে আমরা চাই কোরআনের আইন চালু হোক বাংলাদেশে, দুই নম্বরই কাজ চলবে না। সম্মানিত ভাইয়েরা, এবার খেয়াল করে দেখুন, আজকের নিউজে পাইলাম সারা দেশ থেকে ময়মনসিংহ জেলা থেকে কিছু লোক এসেছে বাস ভর্তি করে, আবার অন্যান্য জেলা থেকেও এসেছে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, টিভির চ্যানেলগুলো তারা বলতেছে কেন আপনারা এখানে আসলেন, বাস ভর্তি লোক হইয়া কেন আপনারা যাত্রা শুরু করেছেন? বলতেছে আমরা এসেছি, আমাদের যে ডক্টর ইউনূস রয়েছে আমাদেরকে লোন দিবে। কি দিবে? লোন চিনেন না? লোন দিবে। কয় কত টাকা? কয় 1 লক্ষ টাকা, কারো 2 লক্ষ টাকা, আবার 1 কোটিও টাকা দিবে। এই পরিকল্পনা করে মানুষ ষড়যন্ত্র করে এই অন্তর্বর্তী সরকারকে ধ্বংস করার জন্য, মানুষদেরকে ষড়যন্ত্র করে ধ্বংস করার জন্য বহু পরিকল্পনা করতেছেন। সারা দেশ থেকে মোবাইল করিয়া সকলকে জানায় দেয় যে এইরকম একটা করে ষড়যন্ত্র করো, বাংলাদেশের উপরে গজব আসুক, আছে না নাই? কিন্তু লাভ হবে না। বুবু জান, বাংলাদেশে আসিয়া তোমার স্থান হবে না, বাইরে থেকে টেলিফোন করাই তোমার শেষ কথা, বলেন ঠিক কিনা? যদি একটা বারের জন্য আসো, তোমাকে আয়না ঘরে ঢোকানো হবে, আয়না ঘর প্রস্তুত করা হয়েছে, এখনো ভাঙ্গা হয় নাই, তোমার জন্য প্রস্তুত হিসেবে রাখা হয়েছে। তুমি এসে দেখো, তোমাকে ওই আয়না ঘরে ঢোকানো হবে, ওই পার্লামেন্টে বিচার করা হবে, তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এবার বেশি বুদ্ধির কারণে দেশের অবস্থা সব কিছু নষ্ট হয়ে গেছে। বুদ্ধি যারা বেশি বেশি বুদ্ধিদাতা, যারা বেশি বোঝে, তাদের কিন্তু ক্ষমতা টিকে না। কারণ ওরা আল্লাহর কাজ চিনে না, আল্লাহর আইন মানে না, আল্লাহর কাজ করে না, আল্লাহকে অনুসরণ করে না। যদি আল্লাহর আইন মানত, আল্লাহকে অনুসরণ করত, কখনোই তাদের ক্ষমতা ভেঙত না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহকে যারা স্মরণ করে, আল্লাহকে যারা মানে, তাদের ক্ষমতা কখনো ছিনে নেয় না। সম্মানিত ভাইরা, ফেরাউনের কথাটা আমি বলেছিলাম। এবার ফেরাউন চিন্তা ভাবনা করলাম, এবার কি হব? আমার বলতেছে, দোস্ত, এই দেশের একটা বাদশা হওয়া লাগবে। বাদশা হওয়ার জন্য তো টাকার দরকার আছে। কিন্তু হামান চিন্তা করলো, দোস্ত, আগে এমন একটা লোককে মারা লাগবে, ওই লোককে মারার পরে তুমি এই দেশের রাজা বাদশা হতে পারবা। বলতেছে, কারে আগে মারব? ওই যে দেখো তুমুর নামে একজন ব্যক্তি আছে, ওরে আগে গুম করো, খুন করো, তাহলে তুমি এই দেশের বাদশা হতে পারবা। তখন গুম করা হয়, মারা হয় এবং হত্যা করা হয়। হত্যা করার পরে তাকে নিয়ে আসার পরে দুই চোখের পানি ঝরঝর করে কান্নায় ভেঙে পড়ে। তারা কি একটা নাটক তৈরি করেছে। আমাদের দেশের যারা নাস্তিক বেঈমান, যারা রাম বাম ছিল, আলিম ওলামাদেরকে মারার পরে তারাই কিন্তু নাটক তৈরি করে। করে কি করে না? জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, বলেন তো, সুদের ব্যবসা যারা করেন এদের কি পেটে সয়? বিজ্ঞান গবেষণা করে বলছে যে পাঁচটি জিনিস পেটে সয় না। কয়টি জিনিস? পাঁচটি জিনিস। তার ভিতরে একটা জিনিস, যে একটা লোক, কাঁঠাল চিনেন আপনারা? কাঁঠাল, একজন পাগল আর একজন ভালো, দুইজনে মিলে কাঁঠাল ক্রয় করেছে। করার পরে যিনি একটু নরমাল, যিনি পাগল, পাগল আর এই যে যার ভালো দুইজন মিলে কাঁঠাল খাইতে শুরু করছে, যে ভালো লোকটা বুদ্ধিদাতা বেশি, বেশি বুদ্ধি বোঝে বেশি, এই চিন্তা ভাবনা করছে যে যে কম খাবে সে টাকা কম দিবে, আর যে বেশি খাবে তাকে টাকা দেওয়া লাগবে না। তো যে কম খাইছে তো চিন্তা ভাবনা করছে আমি তো কমই খাইলাম, তাহলে টাকা কম দেওয়া লাগবে, তাই না? ঠিক বুদ্ধি যার বেশি ও চিন্তা ভাবনা করছে তাহলে আমি একটু বেশি খাই। ও কাঁঠালের ওয়াও খাইছে, আটিও খাইছে, সব সুদ্ধা খেয়ে ফেলেছে। খাওয়ার পরে আটি কি হজম হয়? হ্যাঁ? এই একটা মেঘের এমন একটা গর্জন আওয়াজ বর্ষাকালে, উনি চিন্তা ভাবনা করছে আমার পায়খানা করা লাগবে। মাসার নিচে উনি পায়খানা করছে, বৃষ্টির পানিতে ওই পায়খানাগুলো পরিষ্কার হয়ে শুধু খালি বিসি অর্থাৎ আঠি পড়ে আছে। এবার বেবি গিয়ে দেখে তরকারি কিছুই নাই, রান্না বান্না করবে কি দিয়া? স্বামী তো ঘুমিয়ে গেছে পায়খানা করিয়া। চিন্তা ভাবনা করলো স্ত্রী কি দিয়া রান্না করব। এবার মাসায় গিয়ে দেখলেন কোনো খাবার নাই, কোনো কিছুই নাই, রান্না করার জন্য তরি তরকারি নাই। বাসার নিচে গিয়ে দেখে অনেকগুলো আল্লাহর রহমতের বিচি পড়ে আছে, আঠি। এবার চিন্তা ভাবনা করলো মনে হয় জিবরাইল আনিয়া দিয়েছে। বিবি চিন্তা করলো এগুলো আমি রান্না করব। সুন্দর করে বিচিগুলো ধুয়ে উনি ভর্তা করেছে। ভর্তা করার পরে বিবি আবার স্বামীকে ডাক দিয়েছে, স্বামী গো ওঠো, সময় হয়ে গেছে, খাবারগুলো খেয়ে নাও। এবার বিসমিল্লাহ সারাই দুই প্লেট খাইয়ে ফেলেছে। কয় প্লেট? দুই প্লেট খাওয়ার পরে চিন্তা ভাবনা করলো, বিবি তুমি এইগুলো কি খাওয়াইলা আমারে? বলতেছে কেন, কাঁঠালের আঠি বিচি। কই পাইলে কোথায়? আমি তো এই সিজনে বিচিও কিনি নাই, কাঁঠালও কিনি নাই, তুমি এই বিচিগুলো পাইলে কোথায়? বিবি বলতেছে কেন, মাসার নিচে ছিল। কোথায় ছিল? মাসার নিচে। কই এ তুমি এগুলো কি খাওয়াইলা আমারে? কারণ ওকে আমি পায়খানা করেছিলাম, কারণ আটি হজম হয় নাই, এক জিনিস দুইবার খায়। কে বাংলাদেশের মুসলমান আসছে না নাই? হ্যাঁ, আমি ব্যাংকে টাকা রাখতে গেলাম, বলতেছে হুজুর আপনি কিভাবে, মানে আমি এমনি একটু 7 ডেজে গিয়েছি তো, কাছে আমাদের ব্যাংক, তো বলতেছে হুজুর, হুজুর সিস্টেম করে বলছে তো হুজুর আপনি কি করবেন? বললাম কিছু টাকা রাখবো তো ব্যাংকে। ঠিক আছে রাখেন, সমস্যা নেই।
আমি অ্যাকাউন্ট খোলা লাগবে, অ্যাকাউন্টটা খুলবো কেমনে? তো বলছে আপনি কি অ্যাকাউন্ট খুলতেছেন? আমি বললাম যে কারেন্ট অ্যাকাউন্ট, মানে টাকা ঢোকানোর মাত্র যেন বের করা যায় সাথে সাথে। কয় হুজুর এটা করেন না, একটা কাজ আমি শিখে দিই আপনাকে। টাকাটা রাখেন, যে টাকার আপনি যে টাকা রাখেন অবশিষ্ট কিছু মাসিক কিছু টাকা পাবেন। আমি বলছি, কেমনে পাওয়া যায় এই টাকাগুলো? কই 1 লক্ষ টাকা যদি রাখেন মাসিক কিছু 2000 বা 3000 টাকা আপনার আসবে। কেটে কেমনে আসে? কয় হুজুর বোঝেন না, এটা ইন্টারেস্ট। কয় ইন্টারেস্ট কি? কয় এটা লাভ। লাভ কি? এটা মুনাফা।